নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. এসেছি স্কুল থেকে, বুঝতেই পারছো, একটু ঘরে ঢুকে চা বিস্কিট খেয়েই চলে এসেছি বাগানে। আর পায়ের কাছে আমার বিড়ালটা ম্যাও ম্যাও করছে, তার মানে ওকে একটু খেতে দিতে হবে। কি করব, দিন থাকতে থাকতে তো আমাকে ভিডিও করতে হবে, নাহলে তো কালো হয়ে যাবে। তো যাই হোক দর্শক বন্ধু, আজকে এসেছি আমার তো এক একটা প্রজেক্ট আছে, কোনোটা পদ্ম আছে, কোথাও আঙুর আছে, কোথাও ড্রাগন আছে, কোথাও অ্যাডিনিয়াম আছে, কোথাও বাগান বিলাস আছে, এরকম অনেক অনেক কিছু নিয়েই বর্তমানে Hobby Of Sulekha এগিয়ে চলছে। তো আমি এসেছি আজকে আমার বাগান বিলাস গাছেদের কাছে, তারা কেমন আছে, কি এখন বর্তমানে পরিচর্যা চলছে সেটা জানানোর জন্য। তার আগে বলি যে যারা নতুন এসেছো এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই Hobby Of Sulekha ম্যাডামের পাশে থেকো, হাতে হাত দিয়ে ভালোবাসার বন্ধন তৈরি করো এবং পাশে থেকো, এটুকুই বলবো। দর্শক বন্ধু, অনেক দিন থেকে এই লাইনে এসেছি, খুব কমই চাই বন্ধুদের কাছে ভালোবাসা, তবে এখন থেকে ডাইরেক্ট ভালোবাসা চাইবো, কারণ আমার অধিকার আছে দর্শক বন্ধুদের ভালোবাসা চাওয়া, তাই ভালোবাসা চাচ্ছি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে যাবে দেবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো এবং উপকারী ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায়। তাহলে চলো মেন ভিডিওতে যাওয়া যাক। অবস্থা খুব সুন্দর, একদম পরিষ্কার আকাশ। আজকে সারাটা দিনই তোমার রৌদ্র ছিল। চলে আসি দূর থেকে দেখাই যে কাটাই ছাটাই মোটামুটি মাসখানিকের কাছাকাছি হয়ে গেল, তারা দেখতে কেমন হয়েছে। অবশ্যই এরপরে কি করণীয় সেইটা দেখানোর জন্যই আজকে ভিডিও করতে চলে এসেছি। দর্শক বন্ধু, এসেছি বাগানে, কিন্তু আসার পরই একটা গাছের দিকে চোখ পড়লো, সে নিস্তেজ হয়ে আসছে। তো প্রথমেই চলে যাচ্ছি তার কাছে, এই কেন তুই নিস্তেজ হচ্ছিস? তো মেন সমস্যাটা আমার মনে হচ্ছে যে শিকড়ে কোনো সমস্যা হয়েছে, তাই এটাকে তুলে ধুয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে আবারও নতুন মিডিয়া করে এটাকে বসিয়ে দেবো। এরকম গাছ আমার দুই থেকে তিনটে আছে, কারণ যেটা আমার মনে হচ্ছে অনেক পুরনো হয়ে গেলে তাদের একটু সমস্যা হয়। তো এইখানে দেখো দুটো গাছ আছে, এই দুটো গাছ ওই রকম মানে সবসময় মাটি ভিজা ভিজা থাকছে। মাটি ভিজা ভিজা মানেই বুঝতে হবে যে শিকড়ের কোনো সমস্যা হচ্ছে, তাই তুলে সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে আবারও নতুন করে মিডিয়াতে বসিয়ে দিতে হবে দর্শক বন্ধু, না হলে কিন্তু তোমার এই মূল্যবান গাছটা বাঁচাতে পারবে না। আমি এইভাবেই করছি, যদি বাঁচে ভীষণই ভালো, এইভাবেই তো বাঁচাচ্ছি। তবে দেখো আমার সাজানো আছে গাছ, মোট চল্লিশ পিস আছে, আর নতুন তো আবারও আসবে, টার্গেট একশো। তো যাই হোক, তার মধ্যে কাটিং করার পরও কিছু কিছু গাছে ফুল এসেছে, ফুলটা আর কাটছি না আমি, কারণ আমি ভীষণ ফুল ভালোবাসি। ভেতর দিয়ে যা যাওয়ার জন্য রাস্তা তৈরি করেছি যাতে আমি যেতে পারি। আর দাদুভাই যখন ছিল ঢুকতো, ঢুকে ডাল শুধু ভেঙে দিত ভেঙে দিত। দাদু ভাইরাতে নেই, চলে গেছে তার দাদুর বাড়ি। তো দেখো এখানেও এসেছে নতুন ফুল মানে কাটিং করার পর এই যে এসেছে। এবার আমাদের কি করণীয়, এখন আমরা কি করব? তবে আমি যেটা করছি সেটা তোমাদের বলছি। প্রথমে কাটিং করার পর কিন্তু আমি এদেরকে একটু মিশ্র সার খাইয়েছি, মিশ্র সার দিয়েছি, আর কিন্তু কিচ্ছু দিইনি, আর ফাঙ্গিসাইড স্প্রে করে দিয়েছিলাম। এইবার যেহেতু কচি কচি পাতা বেরোচ্ছে তাই একটু ইনসেকটিসাইড আমি ইনসেকটিসাইড যেহেতু কচি কচি পাতা বেরোচ্ছে তাই একটু ইনসেকটিসাইড আমি স্প্রে করে দিয়েছি। এবার আমাদের কি করণীয়, যেহেতু আমরা শীতের সময় ফুল নেব তাই অবশ্যই যতগুলো কাণ্ড এই যে ডগা বেরোবে সব কিন্তু এইভাবে তোমাকে পিঞ্চিং করতে হবে। একটু বড় হলে করো, যে এগুলো যেমন হয়েছে দেখো একদম এইটার করা যাচ্ছে না, টোয়েন্টি ওয়ান জুয়েল এরা সবসময় ছোটো ছোটো হয়ে থাকে তাই করতে পারছি না। তবে এইগুলো যেগুলো আছে দেখো অনবরত বেরিয়েছিল, অনবরত পিঞ্চিং করছি যাতে একটু ঝোপালো হয়। ঝোপালো হলে কি ফুলটাও দেখতে সুন্দর লাগবে। প্রত্যেকটা দেখো আমি করছি। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের এই যতগুলো নতুন শাখা আসবে সব কিন্তু আমরা কি করব, কেটে দেবো। এটাই হচ্ছে আমাদের প্রধান বৈশিষ্ট্য। আর ইনসেকটিসাইড স্প্রে করব, দুটো হচ্ছে গুরুত্বপূর্ণ কাজ। আর প্রথমে তো বলেছি যে আমি যেদিন কেটেছি সেই দিনকেই কিন্তু আগাছা দমন করে মাটিটাকে আলগা করে হিউমিক অ্যাসিড আর দিয়েছিলাম তোমার মিশ্র খাবার, কারণ মিশ্র খাবারে বারো রকমের খাবার আছে, দিয়ে দিয়েছি। আর এবার আমার কি করণীয়, এবার আমার দেখো প্রত্যেকটা গাছের শাখা একদম অজস্র শাখা আসছে, এটাই তো দেখার বিষয়। এবার কি করলাম, আজকে সকালে আমি আগাছাটাকে দমন করে আবারও নিড়ানি দিয়ে মাটিটাকে খসে দিলাম। মানে একটু সব সময় মানে প্রায় দশ দিন অন্তর এটা ট্রিপস নিড়ানি দিয়ে মাটি আলগা করে দেবে, তাহলে ওরা খুব সুন্দর থাকবে। এর মধ্যেই প্রায় দু থেকে তিন দিন আগে আমি আমার যে ম্যাজিক সারটা আছে সেই সারটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। তাহলে দুরকম খাবার হয়ে গেল, মিশ্র খাবারও হয়ে গেল, তার সাথে কিন্তু লিকুইড সারটাও দেওয়া হলো, দুরকম দেওয়া হলো। তাকে দেখো দর্শক বন্ধু, প্রত্যেকটা গাছ তোমরা দেখো, গাছের পাতা কিন্তু হলুদ নেই, সব সময় কচি কচি পাতা এবং সবুজ। এটা মানে ভীষণই ভালো লাগে যে প্রত্যেকটা পাতা কিন্তু সবুজ, এটাই বলার বিষয়। তোমরা যদি মায়া করো যে পাতাগুলো বাড়ছে বাড়ুক, অগ্রভাগ কাটবো না, তাহলে কিন্তু ঝাড় তৈরি হবে না। ঝাড় তৈরি করতে গেলেই কিন্তু ঘুরতে হবে, ফিরতে হবে, আর এইভাবে পিঞ্চিং করতে হবে, অবশ্যই পিঞ্চিং করতে হবে, তাহলে কিন্তু ঝাড় তৈরি হবে। যত ঝাড় তৈরি হবে তত কিন্তু ফুলটা মানে গাছ ভর্তি ফুল আসবে। আমার এখানে বিভিন্ন আইডি আছে, প্রত্যেকটা আইডির লিস্ট করে তোমাদের দেখাবো এবং ফুল আসুক অবশ্যই দেখাবো। এর আগে তো তোমাদের বলেছি যে কোন গাছগুলো আমরা কোন গাছগুলো আমরা একদম আপনা আপনি আমাদের ঝোপ হয়ে যাচ্ছে। এই যে এটা হচ্ছে রেজিস্টার পিঙ্ক, এটা আপনা আপনি ঝোপ হয়েছে, আর ফরমোসা আপনা আপনি ঝোপ হয়েছে, এ আর রুবিটাও মোটামুটি হয়েছে। এই এই তিনটে গাছ কিন্তু দর্শক বন্ধু মিথ্যে কথা বলবো না, একদম পুরো সত্যি। এই দেখো এই আপনা আপনি ঝোপ হয়েছে এবং অগ্রভাগ কেটে দেওয়াতে প্রত্যেকটা শাখায় শাখায় কিন্তু পাতা আসছে। প্রত্যেকটা শাখায় শাখায় পাতা আনার জন্যই কিন্তু আমাদের অনবরত পিঞ্চিং করতে হবে। এখানে একটু অগ্রভাগ বেরিয়েছে, অমনি পিঞ্চিং, মানে আগারটা অগ্রভাগটা যদি আমরা কেটে ফেলি তাহলে কিন্তু ওরা পার্শ্বে ডাল বের করার প্রবণতা আনবে। তা এই মানে যে কোনো দামি গাছ হলেও কিন্তু আমাদেরকে কী করতে হবে, পিঞ্চিং করতে হবে। দেখো অনবরত পিঞ্চিং হচ্ছে আর ঝোপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, গতবার আমি হ্যাঁ মোটামুটি নতুন গাছ এনেছিলাম এগারোটা, আর আমার তো ছিলই। যাই হোক, এখন চল্লিশটা নিয়ে আমার পরিবার, আশা করি আগামী দুই থেকে তিন মাসের মধ্যে কিন্তু আরও অনেক গাছ আসবে। কিন্তু কাটিং করার পর দেখতে কেমন হয়েছে, কি খাবার দিলাম, সব আপডেট কিন্তু আমি তোমাদের দিলাম। অবশ্যই যে গাছটা মারা যাচ্ছে মৃতপ্রায়, তাকেও আমি কিভাবে ট্রিটমেন্ট করব সব কিন্তু সুন্দরভাবে তোমাদের বলে দিলাম। তো যাই হোক, আমি যেটা করব সেটাই তোমাদের দেব। এটাই হচ্ছে সুলেখা ম্যাডামের একদম এক কথাই একশো কথার সমান। এখন প্রিয় জায়গা হয়ে গেছে এই বাগান বিলাস বাগান, ভীষণই ভালো লাগে দর্শক বন্ধু। আর খুব স্বপ্ন মানে গোটা ছাদ ভর্তি শুধু বাগান বিলাস আর অ্যাডিনিয়াম করব। আর জানি না কতটা সফল হতে পারবো, কিন্তু আমার যখন ইচ্ছে হয়েছে আমি ইচ্ছেটা পূর্ণ করার চেষ্টা করব। কিন্তু সবথেকে বড় কথা, বাড়ির মানুষ যেটা অবজেকশন করছে যে ছাদে কিন্তু গাছ করতে দেব না, তার জন্যে কিন্তু দুঃখের সঙ্গে জানাচ্ছি আমার এত সুন্দর ড্রাগন প্রজেক্ট চলে যাবে নিচে। ভীষণই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। মায়ার জিনিস ড্রাগনকে কত সুন্দর করে এই ছাদে করেছিলাম, তো মনকে শক্ত করে তাদেরকে খুব কষ্ট করে নিচে নিয়ে যেতে হবে, ভীষণই কষ্ট হবে আমি জানি, তাও আমি কি করব, অর্ধেক করে নেবো, একদম কেটে নেবো, কেটে নিয়ে ওদেরকে মাটি তুলে নিয়ে যাব। হ্যাঁ দর্শক বন্ধু, স্বপ্ন তো আছে, স্বপ্ন সত্যি করার জন্য সুলেখা ম্যাডাম সবসময় চেষ্টা করে। আর সবার ওপরে তোমরা, তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই আমি এগিয়ে যাব। আর কি বলবো, অনেক কিছু অনেক কথা বলে দিলাম। আমার সব মানে পরিচর্যা মানেই হচ্ছে শুধু দর্শক বন্ধুদের কাছে পৌঁছে যাবে। আর সবথেকে বড় কথা, বাগান বিলাসের উপরই বেশি ফোকাস করব, কোন গাছে বেশি ফুল আসছে, কোন গাছে কি পরিচর্যা করছি, সম্পূর্ণ কিন্তু তোমাদের কাছে পৌঁছে দেব। অনেক অনেক ভালোবাসা থাকলো তোমাদের জন্য। বারবার বলছি পাশে থেকো, একটু ভালোবাসা দাও, তাহলে আমারও কাজ করতে ভালো লাগবে। অবশ্যই যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এইটুকুই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।